মহিলার যখন বিবাহ হয়, এক বছর পরে যখন ওই মহিলার পেটে সন্তান আসে, তখন থেকে তার মাথা ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা আরম্ভ হয়ে যায়। ও বন্ধুরে আমার, যারা মাকে বলছেন আমরা খেতে দিতে পারবো না, মায়ের সাথে কথা বলেন না, তাদেরকে আমি বলছি, আপনার যখন মায়ের পেটে আপনার বয়স তিন মাস চার মাস যখন হয়েছিল, যখন নড়াচড়া আরম্ভ হয়েছিল, মা কত কষ্ট করেছে। এত কষ্টের পরেও আপনার বাপের সংসারের সমস্ত কাজ সেদিন করে দিয়েছিল। চার মাস পাঁচ মাস ছয় মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, তখন সন্তান আরো বেশি নড়াচড়া করতে না আরম্ভ করে। মায়েরা যখন সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে নেওয়ার পরে রাত্রিবেলা খেতে বসে যে কিছু খেয়ে আমি ঘুমিয়ে যাব, খেতে বসেছে এমন অবস্থায় সন্তান পেটে লাঠি মেরে মেরে দিয়েছে, মায়ের পেট যন্ত্রণা আরম্ভ হয়েছে। মা থালিটা সরিয়ে দিয়ে একবার উঠে আর একবার বসে, আর ঘুমাতে পারে না। বন্ধু, সেদিন তোমার মা ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ সেদিন ঘুমিয়েছিল, কিন্তু তোমার মা তুমি পেটে লাথি মারার কারণে তোমার মা সারা রাত জেগেছিল। আট মাস নয় মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, যখন ডেলিভারির সময় হয়ে যায়, কেউ হসপিটালে যায়, কেউ নার্সিং হোমে যায়, কেউ বাড়িতে ডেলিভারি করে। নার্সিং হয়ে গেলে যাদের সিজার হয়, যাদের ডেলিভারির সময় হয়ে যায়, তখন তাদেরকে সেই একটা রুমে ভরে দেওয়া হয়, যেখানে অপারেশন থিয়েটার রুম, অপারেশন হবে সেখানে ভরা হয়। সেদিন তোমার মা তোমার বাপের হাত ধরে বলেছিল যে তোমার সন্তান জন্ম দিতে গেলাম, তোমার কাছে পাঁচ বছর ধরে আমি ঘর সংসার করছি, কোন সময় তোমাকে আমি তো আমার আমার তোমার হক আমি হয়তো আদায় করতে পারিনি, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তুমি ক্ষমা করে দিও, হয়তো তোমার সন্তান জন্ম দিতে গিয়ে আমার মৃত্যু আসতেই পারে। সুবহানাল্লাহ। ও বন্ধু, আজকে আপনার মাকে ভালো লাগে না, আপনার মায়ের সঙ্গে কথা বলেন না, কিন্তু ওই দিন আপনার জন্য আপনার মা সেদিন জীবন দিতেও রাজি হয়েছিল। অনেক সময় ডাক্তার একবার ঢুকে আর একবার বের হয়, আমরা বাপ হিসাবে গার্জেন হিসাবে থাকি, কোন রকমের অসুবিধা হলে আমরা বলি রুগী চাই, সন্তান না থাকলেও অসুবিধা নাই, কিন্তু মা এটা কোনো সময় বলে না। মা বলে সন্তান বেঁচে থাকো, আমি মা আমার হায়াত আমার সন্তানকে দিয়ে দিলাম, আমার সন্তান বেঁচে থাকুক, আমার সন্তানের যেন কোনো রকমের অসুবিধা না হয়। এই কথা তোমার জন্য সেদিন তোমার মা বলেছিল।
আর আজকে তুমি বউ পেয়েছ, তার জন্য আপনি তোমার তোমার মাকে তুমি ভুলে গেছো। এমন কুলাঙ্গার দুনিয়ায় বাস করে, মায়ের জন্য ঈদের সময় এই সামনে ঈদ চলে এসেছে, মায়ের জন্য এখনো একটা নতুন কাপড় তার কাছ থেকে আসেনি, কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য ঠিকই কাপড় চলে যায়। ও বন্ধু, মার বাপ এমন একটা জিনিস যাদের দুনিয়া ছেড়ে চলে গেছে তারাই বুঝতে পারে, যাদের দুনিয়ায় আছে এখনো তারা মা কি জিনিস বুঝতে পারে না, এখনো তাদের কাছে কোনো মূল্য নাই। যখন মা চলে যাবে তখন আপনি বুঝতে পারবেন মা আপনার জন্য কি করেছে। আট মাস, নয় মাস, দশ মাস পেটে রাখার পরে যখন মা সন্তান ডেলিভারি দিতে যায়, তখন এক বালতি রক্ত ডেলিভারির সময় মায়ের শরীর থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এত কষ্টের পরে আপনার যখন মুখটা দেখে তখন মা সব কষ্ট ভুলে যায়, আপনাকে বুকে জড়িয়ে বুকের দুধ দেয়। ওই মা যদি বলতো নয় মাস দশ মাস ধরে কষ্ট করলাম তোর জন্য, আর আমি কষ্ট করতে পারবো না, এই জন্ম দিয়ে আমি তোকে ছেড়ে দিলাম, তাহলে আজকে আপনি ডাক্তার, মাস্টার, আপনি ইঞ্জিনিয়ার, প্রফেসর, আপনি গ্রামের মডল সর্দার, আপনি কিছুই হতে পারতেন না, ওখান থেকে আপনার দুনিয়া শেষ হয়ে যেত বন্ধু। সেই মা কিন্তু জন্ম দিয়ে সেদিন আপনাকে ছেড়ে দেয়নি, আপনাকে জন্ম দিয়ে ছেড়ে দেয়নি, বুকে জড়িয়ে ধরে নিজের বুকের দুধ সেদিন আপনার মা আপনাকে পান করিয়েছিল। বুকের দুধ পান না করিয়ে যদি মুখে লবণ দিয়ে দিত তাহলে আজকে আপনি বেঁচে থাকতে পারতেন না। মা সেটা পারেনি, এত কষ্টের পরেও আপনাকে বুকের দুধ কত যত্ন করে আপনাকে খাইয়েছে। তিন মাস চার মাস যখন সন্তানের বয়স হয়, রাত্রিবেলাতে আটবার দশবার বিছানায় পেশাব করা হয়, মা আটবার দশবার তার চাদরকে পাল্টে দেয়, বিছানাকে পাল্টে দেয়, যাতে করে আমার সন্তানের কোনো রকমে ঠান্ডা না লেগে যায়। এত কিছু মা করেছে, আর সেই মায়েরকে আপনি আজকে দেখতে পাচ্ছেন না। অনেক সময় আমরা দেখি মা খেতে বসেছে, তিন মাস আট চার মাসের সন্তান সামনে হয়তো শুয়ে আছে, পায়খানা করে দিয়েছে, থালিকে সরিয়ে দিলে মা ওই হাতেই পায়খানা সাফ করে দিয়ে আবার ওই হাতে সেই খাবার খেয়ে নিয়েছে। আজকে আপনি বড় হয়ে গিয়েছেন, সন্তান স্ত্রী পেয়েছেন, সন্তান সন্ততি পেয়েছেন, তার জন্য মায়ের কোনো রকমের খবর রাখছেন না। বন্ধু, মরতে সবাইকে হবে। আল্লাহ এমনি বলেনি অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, এমনিতে আল্লাহ কিন্তু বলেননি। মা আপনার জন্য যা করেছে পৃথিবীর কোনো মানুষ তা করতে পারবে না। আজকে যাদের পিছনে তুমি পয়সা খরচ করো, যাদের পিছনে সময় ব্যয় করো, তুমি চিন্তা করে দেখো যে তোমার জন্য সে কিছুই করেনি, আর যা তোমার জন্য, যে তোমার জন্য সব কিছু করেছে, তুমি আজকে তার খবরই নিচ্ছ না। তোমার মা যা করেছে পৃথিবীর কোনো মানুষ তা করবে না। সেই মাকে তুমি পাঁচশোটা টাকা হাতে ধরাতে পারছো যে মা তুমি ঈদটা পালন করি এই পাঁচশো টাকা নাও। সুবহানাল্লাহ। মা আমরা বেঈমান মুসলমান, সব জায়গাতে আমরা বেঈমানি করি। আল্লাহ আমাদেরকে এত কিছু দিয়েছে, তারপরে আল্লাহর সঙ্গে আমরা বেঈমানি করছি, আল্লাহর ডাকে আমরা সাড়া দিচ্ছি না, আল্লাহর কথা আমরা শুনছি না। আর মা যে আমাদেরকে এত সুন্দর করে লালন পালন করে এত বড় করিয়ে দিল, সেই মাকে আমরা আজকে ভাত দিচ্ছি না। চারটা ছেলের পরে মা ভাত পায় না। সুবহানাল্লাহ। আপনার এ এটা আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না। মায়ের সঙ্গে যদি আপনার বেয়াদবি হয়, বাপের সঙ্গে বেয়াদবি হয়, আপনি ক্ষমা চান দুনিয়াতে, না হলে জীবন জৈবন দুনিয়া আখেরাত সব আপনার নষ্ট হয়ে যাবে। মা যদি আপনার উপরে লানত দিয়ে দেয়, মা যদি আপনার ব্যাপারে বরদুয়া দিয়ে দেয়, আল্লাহর কাছে এটা কারেন্টের মতন কবুল হয়ে যাবে। আজকে আপনার সংসারে উন্নতি নেই, এত খাটাখাটনি করছেন, তারপরেও আপনার টাকা থাকে না, আপনার রুজি রোজগারে বরকত নেই। আপনি মায়ের কাছে দোয়া চান যে মা আমার জন্য দোয়া করেন, মা আমার জন্য দোয়া করেন আল্লাহর কাছে। দেখেন আল্লাহ আপনার সংসারে অবশ্যই বরকত দেবে, রুজি রোজগারে বরকত দেবে। মায়ের দোয়া আপনি সব সময় নিয়ে দুনিয়ায় চলাফেরা করেন, দেখবেন আপনার জীবন ধন্য। আমরা এটা বাস্তবে প্রমাণ, আমার জীবনে বাস্তব বলছি আপনাকে যে মা বাবার দোয়ার কারণে আজকে আপনাদের কাছে এসে হয়তো দুটো কথা বলতে পারছি। মা বাপের দোয়ার কারণে আজকে আমি দুনিয়ায় ভালো আছি, এটা আমি জোর গলায় বলতে পারি। যে মা বাবার সেবা করবে সে অবশ্যই দুনিয়াতে ভালো থাকবে। তাই আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতাকে তুমি কোনো সময় কষ্ট দিও না। তাহলে আমরা আয়াতের প্রথমেই দুটা কথা পেলাম যে মানুষ, কোনো মানুষ যেন শিরকের গুনাহ না করে, আল্লাহর সঙ্গে কাউকে যেন শরীক না করে, আর পিতামাতার সঙ্গে যেন ভালো ব্যবহার করে। এই দুটা কথা আপনাকে আমি মনে রাখার জন্য অনুরোধ করছি। আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিবার, আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার। সুবহানাল্লাহ। যারা বলছেন ওলা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না, তোমাদের সন্তানদেরকে তোমরা অবশ করে নষ্ট করে দিও না, তোমাদের সন্তানদেরকে তোমরা নষ্ট করে দিও না, মেরে দিও না, কেননা তাদেরকে আমি রুজি দিয়ে থাকি, তোমাদেরকে যেরকম রুজি দিই, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তাদেরকেও আমি রুজি দিই, অবশ্যই তাদেরকে তুমি হত্যা করিও না। অনেক মানুষকে দেখা যায় দুটা সন্তান হয়েছে, ছেলে মেয়ে, আর সন্তান লওয়া যাবে না, সন্তান বন্ধই করে দিয়েছে। অনেক মানুষকে দেখা যায় সন্তান এসেছে, ওষুধ খাইয়ে সন্তান নষ্ট করে দিয়েছে, আর ওই লোক এসে মসজিদে মৌলভী সাহেবের সাথে ঝামেলা করে শুধু, মৌলভী সাহেব এটা কেন হয়নি, ওটা কেন হয়নি, তুমি আগে যা করেছো এর গুনাহ জীবনে আল্লাহ মাফ করবে না। যে সন্তান তোমার কারণে দুনিয়ার মুখ দেখতে পায়নি, সেই সন্তান কাল কিয়ামতের মাঠে তোমার যদি আমল তোমার ঠিক থাকে, জান্নাতের যদি অর্ডার হয়ে যায়, তাহলে ওই জান্নাতের গেটে ওই সন্তান দাঁড়িয়ে থাকবে যে আমি কি দোষ করেছি যে আমি দুনিয়ার মুখ দেখতে পাইনি, আল্লাহ তুমি এর বিচার করে দাও। যারা সন্তানকে নষ্ট করছেন, যারা সন্তান আসার পরেও নষ্ট করে দিচ্ছেন, যারা অবশ করে বন্ধ করে নিচ্ছেন, তাদেরকে আমি বলছি কিয়ামতের মাঠে এর জবাব আপনাকে দিতে হবে। আপনার ওই সন্তান যাকে আমি নষ্ট করেছেন, তারাই দাঁড়িয়ে থাকবে জান্নাতের গেটে, জান্নাত আপনাকে ঢুকতে দিবে না। সন্তান কত বড় নিয়ামত, একটা সন্তানের জন্য কত মানুষ দুনিয়াতে আছে এরকম যা যা হাজার হাজার টাকা খরচ করার পরেও সে সন্তানের মুখ দেখতে পায় না, আর আপনাকে সন্তান দিচ্ছে আর আপনি সন্তান বন্ধ করে নিচ্ছেন, সন্তান নষ্ট করছেন। আল্লাহ বলছেন ওলা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সন্তানকে নষ্ট করো না, সন্তানকে হত্যা করো না। এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা অনেক মানুষ আছি, নামাজ রোজা হজ যাকাত দান খয়রাত সব ঠিক করে, কিন্তু সন্তান বন্ধ করে নিয়েছি সেই দুটা সন্তান হওয়ার পরে। এই আপনি রেডি থাকেন, এ সন্তান কিন্তু আপনাকে কিয়ামতের মাঠে ছাড়বে না। অতএব যারা এই কাজ করেন নিয়ে কাজ থেকে দূরে থাকবেন। আল্লাহ আপনাকে দিচ্ছে, আপনি নেন। অনেক মানুষকে তো দিচ্ছে না, তারা তো হাহাকার করছে যে আমাকে একটা আল্লাহ সন্তান দাও, একটা সন্তান দাও। কত মানুষ আছে অন্যের সন্তান নিয়ে লালন পালন করে, আর আপনাকে সন্তান দিচ্ছে আর আপনি বন্ধ করে দিচ্ছেন। এটা আপনাকে তিন নম্বর পয়েন্ট বললাম, এটা অবশ্যই আপনি মনে রাখবেন যে আমার সন্তান বন্ধ করা যাবে না, যেহেতু এটা আল্লাহ আমাকে দিচ্ছে, আমার গর্ভে আসছে, এটাকে রুখা যাবে না, এটা আপনি আসতে দেবেন না, হলে কিয়ামতের মাঠে আপনার ভয়াবহ অবস্থা হবে, সেদিন আপনি বাঁচতে পারবেন না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কেউ আমরা জানি না কার কখন মৃত্যু চলে আসবে। আমরা আশায় আশায় দুনিয়ায় বসবাস করে যাচ্ছি, হঠাৎ করে ওই মানুষটা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। হঠাৎ করে উত্তর পাড়ার আব্দুর রহিম আজ নাই, চলে গেছে কবরে। দক্ষিণ পাড়ার আব্দুর রশিদ নাই, আজকে কবরে চলে গেছে। আমারও কখন নাম্বার চলে আসবে, আর আমাকে কেউ মনে রাখবে না। যেমনই মরে যাব, আমাকে সবাই মিলে খাটলিতে উঠিয়ে কবরে রেখে চলে আসবে। দুনিয়ার মানুষ সব আমাকে ভুলে যাবে।
আমাকে যতদিন আমি বেঁচে আছি, সুবহানাল্লাহ, যতদিন বেঁচে আছি আমার কি মর্যাদা গো, আমার কি সম্মান। আমাকে সর্দার বলে গ্রামের মানুষ ডাকে, আমাকে মৌলভী সাহেব বলে গ্রামের মানুষ ডাকে, আমাকে গ্রামের নেতা বলে ডাকে। সুবহানাল্লাহ, কি সম্মান, কি মর্যাদা আপনার। কিন্তু যখন আপনি মরে যাবেন, যে স্ত্রীর জন্য আপনি সারা রাত দিন কাজ করছেন, যে স্ত্রীর জন্য নামাজ নেই, রোজা নেই, আপনি দিন রাত কামাই করছেন স্ত্রীকে ভালো শাড়ি দেওয়ার জন্য, স্ত্রীর মন রক্ষা করার জন্য। আপনাকে আমি অনুরোধ করছি বাবজি, আপনার যখন মৃত্যু আসবে, আপনার স্ত্রীকে যদি বলা হয় যে রাত দশটায় আপনার স্বামী মারা গেল, সারা রাত আপনি স্বামীকে নিয়ে খাটে শুয়ে থাকেন, আমরা সকালবেলা এসে জানাজার ব্যবস্থা করে দেব। পৃথিবীতে এমন কোনো স্ত্রী নেই যে স্বামীকে নিয়ে শুয়ে থাকবে। আপনি বেঁচে আছেন যতদিন আপনার মর্যাদা আপনার স্ত্রীর কাছেও, কিন্তু মরে গেলে আপনার ওই টাকা দিয়ে আপনি খাট কিনেছেন, কিন্তু মরে গেলে আপনাকে ওই দু চার ঘন্টা রাখতে বললেও আপনার স্ত্রী সেদিন আপনাকে খাটে রাখবে না, বলবে বাইরে নিয়ে যান, আপনাকে বারান্দায় নিয়ে আসা হবে। পাড়া প্রতিবেশীর মেয়েরা কান্নাকাটি করবে, আপনার স্ত্রীও কান্নাকাটি করবে, এমন কান্নাকাটি করবে মনে হচ্ছে যে ও আর দুনিয়া মনে হয় করতে পারবে না। কিন্তু এমনও এমনও রেকর্ড হচ্ছে, স্ত্রী মারার মরে মরে যাওয়ার পরে চার মাস দশ দিন যে ইজ্জত পালন করতে হয় সেটাও পালন করছে না, তার আগে অন্যজনের সঙ্গে পালিয়ে যাচ্ছে। আর আপনি ওই স্ত্রীর জন্য কি একবারে শাড়ি তিন হাজার চার হাজার টাকা আপনি কিনছেন, কিনেন, আপনাকে ধোকায় ফেলে রাখা হয়েছে। আপনি আল্লাহর পথকে ছেড়ে দিয়ে, আল্লাহর নবীর পথকে ছেড়ে দিয়ে আপনি দুনিয়ামুখী হয়ে গিয়েছেন, শয়তানের পথে আপনি চলাফেরা করছেন। বন্ধু, আপনি একবার চিন্তা ভাবনা করবেন যে ছেলে মেয়ের জন্য এত কিছু যে বাড়ি ঘর টাকা পয়সা দিয়ে আমি খরচ করে করছি, এই সত্যিকারে তো আমি মরলে তো আমার সঙ্গে কেউ যাচ্ছে না, এত মানুষ মরলো কারোর সঙ্গে কেউ যাচ্ছে না, আমার সঙ্গেও যাবে না। তাহলে আমি যে এত ইনকাম করছি, আল্লাহ আমাকে ইনকাম করার দিয়েছে, লাইন দিয়েছে, আমি ইনকাম করি, তাহলে আল্লাহর রাস্তায় কেন খরচ করব না? আপনি একবার ভাবেন, আপনার কাছে যে টাকা দান করতে বলা হয় এমনি বলা হয় না, আল্লাহ বহু জায়গায় দানের কথা বলেছেন যে তোমরা দান করো, তোমরা যা রুজি দিয়েছি তা থেকে খরচ করো, এই কথা আল্লাহ বলেছেন। তার জন্য তো আমরা আপনাকে জোর করে বলছি যে আপনি অবশ্যই দান করুন, আপনি আল্লাহর রাস্তায় খরচ করুন। যেটা আপনি খরচ করবেন সেটাই আপনার সঙ্গের সাথী হবে, সেটাই আপনি কবরে দেখতে পাবেন, সেটাই আখেরাতে দেখতে পাবেন। আর আপনি যেটা খরচ করবেন না দুনিয়ায় রেখে যাবেন, ওটা আপনার নয়, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী ভাগ বন্টন করে তারা দুনিয়াতে চলাফেরা করবে। আপনাকে একদিনের মতো সেদিন মনে রাখবে না, সেদিন বুঝতে পারবেন যে না, সত্যিকারে এত টাকা যে আমি ইনকাম করেছিলাম এত কষ্ট করে, আমি এই মাদ্রাসা মসজিদে আমি দান করে আসিনি, ছেলে মেয়ের জন্যই শুধু রেখে চলে এসেছি সব, তাহলে আজকে তো আমার কোনো লাভ হচ্ছে না, সবই তো তাদের হয়ে গেল, আমি এত কষ্ট করে ইনকাম করে আমার তো কোনো উপকার হচ্ছে না। বন্ধু, আপনি যখনই আল্লাহর রাস্তায় খরচ করে যাবেন, আল্লাহর জন্য দান করে যাবেন, তখনই ওটাই আপনি দেখতে পাবেন কবরের মরার পরে যে না, এটা দান করে এসেছি। মাদ্রাসা আপনি সাদকায়ে জারিয়া হিসাবে দান করে যাবেন, ওটাই যতদিন মাদ্রাসা চলতে থাকবে আপনার কবরে সেই সাদকায়ে জারিয়া হিসাবে নেকি যেতেই থাকবে। এটাই আপনার আসল মূলধন। কিন্তু আপনি বুঝতে পারেন না, আপনি আপনার দুনিয়া নিয়ে পড়ে আছেন, বাড়ি নিয়ে পড়ে আছেন, গাড়ি নিয়ে পড়ে আছেন। দুনিয়ায় আপনার কি করে মানুষকে মেরে ইনকাম করতে হবে, হালাল হারাম নাই, আপনি ইনকাম করছেন একাধারে। বন্ধু, আপনি ব্রেক মারেন আপনার জীবনের। আপনাকে আমি অনুরোধ করছি, আপনাকে ভালোবাসি, আপনাকে আমি চাই যে আপনি জান্নাতে যান, তার জন্য কথা বলছি আপনাকে। আপনি ব্রেক মারুক আপনার জীবনের এবং একবার চিন্তা করুন যে আমি কি করলাম দুনিয়াতে এসে। আমাকে যে পঞ্চাশ বছর আমার বয়স হয়ে গেল, আমাকে যে যার জন্য সৃষ্টি করা হয়েছে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন কিসের জন্য, তাহলে আমি কি করলাম? আল্লাহ তো সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, আমি কতটুকু ইবাদত করতে পারলাম, আল্লাহর কথা মতন আমি কতটুকু চলতে পারলাম? আপনি একবার হিসাব মিলান, আপনি হিসাব মিলান। ব্যবসা করছেন আপনার বছরে, সারা বছরে কি ব্যবসা হলো, বছরের শেষে আপনি হিসাব মিলান, হাল খাতা করেন যে কত টাকা আমার লাভ হচ্ছে, কত টাকা লস হচ্ছে, এই হিসাব আপনি ঠিক মিলাচ্ছেন। কিন্তু আপনাকে যে দুনিয়ায় পাঠাচ্ছে এই হিসাব তো আপনি মিলান না। আপনি যে মরবেন, মরার পরে কবরে দেওয়া হবে, ওই কবরে আমি বাঁচতে পারবো কি না, এই হিসাব তো আপনি মিলান না। বন্ধু, আজকে আপনি একাধারে চিন্তা করেন, আপনি কোনো রকমের চিন্তা ভাবনা নেই মরণের দিকে, শুধু দুনিয়া কি করে আমি কামাবো এই চিন্তা ভাবনা আপনি পড়ে আছেন, আপনি ভুল ধারণায় আছেন। আপনাকে অনুরোধ করছি আপনি এদিকে আসুন এবং ভাবুন আল্লাহর কথা এবং আল্লাহর দিকে আপনি চলে আসুন, আল্লাহর ডাকে আপনি সাড়া দেন। আপনাকে অনুরোধ করবো আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন। নামাজ যদি আপনি না পড়েন তাহলে তো আপনাকে মুসলমান বলা যায় না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন যে নামাজ পড়ে না তাকে সে মুসলমান হতেই পারে না। তাহলে আপনি মুসলমানই নেই আপনি যদি নামাজ না পড়েন। অনেক কত মানুষ আছে নামাজ পড়ে না, সুবহানাল্লাহ। আজান হয় বসে থাকে রাস্তায় ঘাটে, আমরা দেখি আর আফসোস হয় যে লোকটা সত্যিকারে আজান হলো মসজিদে এলো না, হ্যাঁ, আর সে দাবি করছে যে আমি মুসলমান, এই লোকটার অবস্থা কি হবে? নামাজের যদি ডাকে, আজানের ডাকে সাড়া না দেন, নামাজের ডাকে সাড়া না দেন, তাহলে আপনার সব আমল নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে, আপনার আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি নামাজ পড়ুন, আমার আপনার পরিবারকে নামাজ পড়ান, তাহলে আপনি মরার পরে বাঁচার একটা রাস্তা পাবেন। আর যদি মনে করেন নামাজ পড়বো না, মৌলবীদের কথাও শুনবো না, আপনি শুনিয়েন না, আপনার মন মতন আপনি চলেন, আপনি মরবেন কবরে আপনার হিসাব দেবেন, আমি আমার কবরে যাব, আমি আমার হিসাব দেব। অতএব আপনাকে বুঝার দায়িত্ব আমার আছে, আপনাকে বলার দায়িত্ব আছে। তার জন্য আপনাকে বলছি যে আপনি যদি জাহান্নামে না যেতে চান তাহলে অন্তত আপনাকে প্রথমত আপনাকে পাঁচ ওয়াক্তের সালাত পড়তেই হবে। ওইখানে শান্তি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মাদ্রাসা নবীর ঘরকে আপনাকে ভালোবাসতে হবে, নবীর ঘর তৈরি করতে হবে, তাহলে আপনাকে আপনার জান্নাতে আল্লাহর ঘর তৈরি হবে। জান্নাতে আপনার জন্য আল্লাহ ঘর তৈরি করবেন, ওখানে যে আপনি বসবাস করবেন আরামে। আর যদি নবীর মাদ্রাসাকে আপনি অ্যাভয়েড করে চলেন, তাহলে আল্লাহর কসম করে বলছি যে আপনি সাকসেসফুল মানুষ হতে পারবেন না, ধরা খাবেন। যেহেতু আল্লাহ দানের কথা বলেছেন, দান যদি আপনি না করেন ধরা অবশ্যই খাবেন। মানুষ যখন মৃত্যুবরণ করবে, মরার পরে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে আরেকবার দুনিয়া পাঠিয়ে দাও, আমার যা ধন সম্পদ আছে সব দান করে আমি আসবো, আমি নেককার হয়ে তোমার কাছে আসবো, আল্লাহ তুমি আরেকবার পাঠিয়ে দাও। আল্লাহ বলবেন না, তোকে আর সময় দেওয়া হবে না, অনেক সময় তোকে দেওয়া হয়েছে, দুনিয়াতে খুব বাটপারি বেইমানি করেছে, তোকে কত রিকোয়েস্ট করা হয়েছে জুমার খুতবাতে, আলেমেরা মাদ্রাসায় জালসাতে কত রকম কথা তোকে বুঝিয়েছে, সেদিন তোর বুঝে আসেনি। অতএব তুই আবার যে যে ভালো কাজ করবি এটা আমার মনে হয় না, অতএব তোকে আর পাঠানো হবে না। যা করে এসেছে সেই মন মন অনুপাতে আজকে বিচার হবে তোর। সেদিন সুযোগ বন্ধু আপনাকে আমাকে কাউকে দেওয়া হবে না। যতদিন দুনিয়ায় আমরা বেঁচে আছি এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে, আল্লাহর কথা শুনে জীবনকে ধন্য করতে হবে এবং আল্লাহর নবীর মাদ্রাসাকে আমাদেরকে তৈরি করতে হবে। এই সেই মাদ্রাসায় কোনো রকমের যেন অসুবিধা না হয় এই চিন্তা ভাবনা আপনার থাকতে হবে, তাহলে আপনি আপনার জীবনকে সাকসেসফুল করতে পারবেন। নচেত খালি দুনিয়া নিয়ে আপনি ভাবিয়েন না বন্ধু, দুনিয়া নিয়ে আপনি পড়ে থাকেন না, শুধু আখেরাতের জন্য আপনাকে ভাবতে বলছি, কবরের জন্য আপনাকে আমি ভাবার কথা বলছি যে একবার ভাবুন। সুবহান আল্লাহ, মৃত্যুটা তো খুব দূরে নেই। আমরা মনে করি যে মৃত্যু অনেক এখন দূরে আছে, আমার তো সবে চল্লিশ হলো, এখনো তিরিশ চল্লিশ বছর বাঁচবো, এটা কেউ বলতে পারবে না। মৃত্যু সব সময় সঙ্গে ঘুরছে। আল্লাহর হুকুম হয়ে গেলে আপনার জান থেকে কবে আপনার দেহ থেকে জান বেরিয়ে চলে যাবে, আপনার নিথর দেহ পড়ে থাকবে। এই নিথর দেহ এমন যে মানে এমন অবস্থা হয়ে যাবে যে দুনিয়ার মানুষও রাখবে না, ওই মাটির তলে ভরে চলে আসবে নিথর দেহকে। এই সময় আপনার সঙ্গের সাথী কেউ থাকবে না, আপনাকে একা সেই জায়গায় ফেস করতে হবে। কীরকম লোকের সঙ্গে ফেস করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ফেরেশতারা এমন ফেরেশতা আসবে চোখে দেখতে পাবে, কানে শুনতে পাবে না, এরকম ফেরেশতা আপনার সামনে আসবে এবং আপনাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল? হ্যাঁ, এই প্রশ্ন করে আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনার আমল ঠিক থাকে, নামাজ রোজা দান খয়রাত যদি আপনার জীবনে থাকে, তাহলে অবশ্যই আপনি এই উত্তর দিতে পারবেন, না হলে আপনি ধরা খাবেন সেদিন। সেদিন ধরা খেলে আর তখন আপনার জীবন সব বেকার হয়ে গেল, আখেরাত দুনিয়া জীবন সব শেষ হয়ে গেল। কেউ কবরে ধরা খেতে চায় না। আমরা যদি না ধরা খেতে চাই তাহলে আপনি এখন ভাবুন এবং আপনি সচেতন হন বন্ধু। দানের ক্ষমতা অনেক, দান কেয়ামতের মাঠে এর অনেক পাওয়ার হবে, এই দানই আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে। যদি আপনার একটু আমল আপনার ঠিক থাকে, দান আপনার কেয়ামতের মাঠে বিস্তর কাজ দেবে আপনার। সেদিন কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার ভাই, আপনার বাপ কেউ আপনার সঙ্গের সাথী হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বাপের কাছে গিয়ে, ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই জান, দুনিয়াতে আমি তোমার ভাই ছিলাম, তুমি আমাকে অনেক উপকার করেছ, তুমি না খেয়ে আমাকে খাইয়েছ, তুমি পড়াশোনা না করে আমাকে করিয়েছিলে, আজকে আমি একটু বিপদে পড়েছি, ভাই তুমি আমাকে সহযোগিতা করো। আল্লাহর কোরআন বলছে সে ভাই পরিচয়ই দেবে না, বলবে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। বাপের কাছে যাবে, বাপ বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। মায়ের কাছে যাবে, মা বলবে আমার দুনিয়াতে সন্তান ছিল না, চলে যাও এখান থেকে। স্ত্রীর কাছে গিয়ে বলবে আমার স্বামী ছিল না। কেউ সেদিন আপনাকে পরিচয় দেবে না। আপনার যদি দান জীবনে থাকে তাহলে সেটাই দাঁড়িয়ে যাবে সেই দিন। যদি আমি তুম তোমার মাল তুমি দান করেছিলে মধ্যে মাদ্রাসায়, তাহলে তোমার মাল হিসাবে আমি নেকি হিসাবে তোমার কাছে সহযোগিতা করার জন্য এসেছি। সেদিন আপনাকে সহযোগিতার জন্য তারা দাঁড়িয়ে, সেই দান দাঁড়িয়ে যাবে। কিন্তু আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মা বাপ, আপনার ভাই কেউ আপনাকে সেদিন পরিচয় দেবে না। এটা আল্লাহর কোরআন আপনাকে শোনাচ্ছি বন্ধু, আপনাকে আজে বাজে গল্প শোনাতে আসেনি। তাহলে সেদিনকার কথা যদি একটা মানুষ ভাবে, কবরের কথা যদি একটা মানুষ ভাবে, তাহলে তার দ্বারা অন্যায় করা সম্ভব নয়। একটা মানুষ যদি শুধু কবরের কথা ভাবে তাহলে তার দ্বারাই বেনামাজি থাকা সম্ভব নয়।